আমেরিকা আর ইসরায়েলের মধ্যে এই যে এত গভীর একটা সম্পর্ক, এর আসল কারণটা কি? প্রায় শোনা যায় শক্তিশালী ইসরায়েলি লবি, টাকার খেলা বা মিডিয়ার উপর নিয়ন্ত্রণের কথা, কিন্তু এগুলো পুরো গল্পের একটা অংশ মাত্র। আজ আমরা এই সাধারণ আলোচনার বাইরে গিয়ে এর পেছনের আসল সমীকরণটা বোঝার চেষ্টা করব। ভাবুন তো, অর্থ বা প্রভাব দিয়েই যদি আমেরিকার বন্ধুত্ব কেনা যেত, তাহলে তো আরও অনেক ধনী দেশ ওয়াশিংটনের নীতিকে আরও বেশি প্রভাবিত করতে পারত। কিন্তু বাস্তবে তো তা হয় না। তাহলে আসল রহস্যটা কোথায়? চলুন এই বিশ্লেষণটিতে আমরা এই মূল প্রশ্নটিরই উত্তর খুঁজে বের করি। দেখুন, এই কারণগুলো অবশ্যই সত্যি, কিন্তু এগুলো হলো উপসর্গ, মূল রোগ নয়। এগুলো অনেকটা গাছের ডালপালা বা ফলের মতো, কিন্তু আসল শেকড়টা তো মাটির অনেক গভীরে। এই কারণগুলো সেই উর্বর জমিতেই চাষ করা হয়েছে যা আগে থেকেই তৈরি ছিল। আসল কারণটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, জায়নবাদ বা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠারও অনেক আগে, একেবারে ১৯ শতকের আমেরিকায়। চলুন সেই ইতিহাসের দিকেই একবার তাকানো যাক। আমরা ধাপে ধাপে দেখব কিভাবে ধর্মীয় বিশ্বাস, ভূরাজনৈতিক কৌশল আর আধুনিক লবিং সিস্টেম এই সব কিছু মিলে এই সম্পর্ককে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে। এই গল্পের শুরুটা কিন্তু রাজনীতি দিয়ে হয়নি, হয়েছে ধর্মীয় বিশ্বাস দিয়ে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এর ভিত্তিটা ইসরায়েল বা ইউরোপে নয়, তৈরি হয়েছিল খোদ আমেরিকার চার্চ আর লেকচার হলগুলোতে। প্রথমে আসি জায়নবাদ বা জায়নিজম শব্দটাতে। এটা মূলত একটা রাজনৈতিক আন্দোলন ছিল, যার আনুষ্ঠানিক নাম হয় ১৮৯০ সালে। লক্ষ্য ছিল একটাই, প্যালেস্টাইন ভূখণ্ডে ইহুদিদের জন্য একটা আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিন্তু মজার ব্যাপার হলো, এই রাজনৈতিক জায়নবাদ শব্দটা জনপ্রিয় হওয়ারও কয়েক দশক আগে থেকেই আমেরিকায় আরেকটা আন্দোলন বেশ জোরে সোরে চলছিল। ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টানদের মধ্যে এই বিশ্বাসটা ছড়িয়ে পড়ে যে যীশুখ্রিস্টের দ্বিতীয়বার পৃথিবীতে আসার আগে ইহুদিদের অবশ্যই তাদের পবিত্র ভূমি বা হোলি ল্যান্ডে ফিরে যেতে হবে এবং সেখানে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। এই সমর্থনের শিখর যে কতটা গভীরে ছিল তা ১৮৯১ সালের একটা ঘটনা শুনলেই বোঝা যায়। যখন ইউরোপের রাজনৈতিক জায়নবাদ সবেমাত্র সংগঠিত হওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই আমেরিকার সবচেয়ে প্রভাবশালী খ্রিস্টান শিল্পপতি, রাজনীতিবিদ আর সাংবাদিকরা মিলে প্রেসিডেন্টকে পিটিশন দিচ্ছেন যেন প্যালেস্টাইনকে ইহুদিদের হাতে তুলে দেওয়া হয়। ইউরোপে জায়নবাদের জন্ম হয়েছিল হাজার হাজার বছরের নির্যাতন থেকে মুক্তির একটা আকাঙ্ক্ষা হিসেবে। কিন্তু আমেরিকায় লুইস ব্র্যান্ডাইসের মতো নেতারা একে একটা অন্যভাবে উপস্থাপন করলেন। তারা এটাকে আমেরিকার নিজস্ব গল্পের সাথে মিলিয়ে দিলেন। যেভাবে ইউরোপীয়রা একসময় নিপীড়ন থেকে বাঁচতে আমেরিকা এসেছিল, ঠিক সেভাবেই ইহুদিরাও প্যালেস্টাইনে যাচ্ছে একটা নতুন জীবন শুরু করতে। ব্যাস, জায়নবাদ এভাবেই আমেরিকার জাতীয় গল্পের একটা অংশ হয়ে গেল।
আচ্ছা, ধর্মীয় ভিত্তিটা তো না হয় বোঝা গেল, কিন্তু ইসরায়েল আমেরিকার এত গুরুত্বপূর্ণ একটা কৌশলগত পার্টনার হয়ে উঠল কিভাবে? চলুন এবার সেই অধ্যায়ে যাওয়া যাক।
1948 সালের ঘটনা। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, CIA সহ সব বড় বড় সংস্থা একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিল। কিন্তু প্রেসিডেন্ট ট্রুম্যান তার ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস থেকে একাই একটা সিদ্ধান্ত নিলেন। পররাষ্ট্রমন্ত্রীর তীব্র আপত্তিকে উপেক্ষা করে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার মাত্র 11 মিনিটের মাথায় তিনি স্বীকৃতি দিয়ে দিলেন।
কিন্তু সম্পর্কের মোড়টা একেবারে ঘুরে গেল 1967 সালের 6 দিনের যুদ্ধের পর। ইসরায়েল যখন মাত্র 6 দিনে সোভিয়েত ইউনিয়নের সমর্থন পাওয়া তিনটা আরব দেশের সম্মিলিত বাহিনীকে হারিয়ে দিল, তখন ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে গেল। ইসরায়েল আর কোনো দুর্বল রাষ্ট্র নয়, বরং মধ্যপ্রাচ্যে আমেরিকার এক শক্তিশালী সামরিক প্রতিনিধি।
আর এই নতুন কৌশলগত বন্ধুত্বের সবচেয়ে বড় পরীক্ষাটা এলো 1973 সালের ইয়ম কিপুর যুদ্ধে। সে সময় পর্দার আড়ালে যা ঘটছিল তা ছিল রীতিমতো এক থ্রিলার, যা সম্পর্কটিকে আরও জটিল করে তোলে।
পুলিৎজার পুরস্কার বিজয়ী সাংবাদিক সিমোর হার্শের মতে, যুদ্ধের একটা পর্যায়ে ইসরায়েল নাকি তাদের পারমাণবিক অস্ত্র পর্যন্ত প্রস্তুত করে ফেলেছিল। ওয়াশিংটনের জন্য বার্তাটা ছিল পরিষ্কার, খুব দ্রুত অস্ত্র পাঠাও, না হলে পরিস্থিতি ভয়াবহ হবে। এই ঘটনার পর থেকেই আমেরিকা আর ইসরায়েলের মধ্যে এক ধরনের জটিল নির্ভরশীলতা তৈরি হয়ে যায়।
তো এই গেল ইতিহাসের কথা। এখন চলুন দেখি বর্তমানে এই স্পেশাল রিলেশনশিপ বা বিশেষ সম্পর্কটা ঠিক কিভাবে কাজ করে আর এর পেছনের অর্থনৈতিক চালিকা শক্তিটাই বা কী। অঙ্কটা শুনলে অবাক হতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছ থেকে 150 বিলিয়ন ডলারেরও বেশি আর্থিক সাহায্য পেয়েছে। অন্য কোনো দেশ এর ধারে কাছেও নেই।
আর এই সাহায্য দেওয়ার পদ্ধতিটাও কিন্তু আর 10টা দেশের মতো না। এর মধ্যে তিনটা বিশেষ ব্যাপার আছে যা আর কোনো দেশ পায় না। প্রথমত, পুরো বছরের টাকাটা বছরের শুরুতে একবারে দিয়ে দেওয়া হয়, যা ইসরায়েল বিনিয়োগ করে সুদ আয় করতে পারে। দ্বিতীয়ত, এই সাহায্যের প্রায় 25% তারা নিজেদের দেশের অস্ত্র কোম্পানি থেকেই অস্ত্র কিনতে ব্যবহার করতে পারে, যা তাদের নিজেদের প্রতিরক্ষা শিল্পকে আরও বড় করে তোলে। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই টাকাটা তারা কিভাবে খরচ করছে তার কোনো হিসাব আমেরিকাকে দিতে হয় না। এই শর্তহীন সাহায্যই ইসরায়েলকে বিশ্বের শীর্ষ 10 অস্ত্র রপ্তানিকারক দেশের একটি হতে সাহায্য করেছে।
এখন প্রশ্ন হল, এই যে এত বিলিয়ন ডলারের সাহায্য, এত শর্তহীন সমর্থন, এটা যুগের পর যুগ ধরে চলছে কিভাবে? এখানেই আসে ওয়াশিংটনের সেই বিখ্যাত এবং শক্তিশালী লবিং গ্রুপগুলোর ভূমিকা।
ওয়াশিংটনে ইসরায়েলপন্থী লবির প্রভাব ঠিক কতটা, সেটা এআইপিএকের এক সাবেক কর্মকর্তার এই একটা কথাতেই পরিষ্কার হয়ে যায়। তাদের এই শক্তিটা আসে রাজনৈতিক বন্ধুদের পুরস্কৃত করা এবং যারা বিরোধিতা করে তাদের শাস্তি দেওয়ার ক্ষমতা থেকে। তাদের কাজের ধরনটা বেশ সিস্টেমেটিক। ইসরায়েলের পক্ষে থাকা প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় অর্থায়ন করা থেকে শুরু করে জনমত গঠন পর্যন্ত এই লবিগুলো অক্লান্তভাবে কাজ করে। তারা থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে নিজেদের এজেন্ডাকে গবেষণা দিয়ে বৈধতা দেয়, মিডিয়ার ওপর কড়া নজর রাখে, আর তাদের একটা প্রধান কৌশল হল ইসরায়েলের যে কোনো নীতির সমালোচনাকে অ্যান্টিসেমিটিজম বা ইহুদি বিদ্বেষ হিসেবে ট্যাগ করে দেওয়া।
আমরা তো দেখলাম কিভাবে ধর্ম, ভূ রাজনীতি আর অর্থ, এই তিনের সমন্বয়ে এই সম্পর্কটা গড়ে উঠেছে।
কিন্তু আসল প্রশ্ন হল, ২১ শতকে এসে এই বন্ধন কি আগের মতোই অটুট থাকবে?
এর একটা বড় কারণ আমেরিকার ভেতরের পরিবর্তন। দেখুন, আমেরিকার জনসংখ্যা কিন্তু দ্রুত বদলে যাচ্ছে। ১৯৪০ সালে যেখানে দেশের ৯০% মানুষ ছিল শ্বেতাঙ্গ, ২০২০ সালে তা কমে প্রায় ৬১% নেমে এসেছে। এই জনতাত্ত্বিক পরিবর্তন কি পুরনো রাজনৈতিক সমীকরণকে প্রভাবিত করবে না?
আর এর প্রভাব কিন্তু এখনই চোখে পড়ছে। বিভিন্ন জনমত জরিপে দেখা যাচ্ছে ইসরায়েলের প্রতি সমর্থন কমছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে সাম্প্রতিক সময়ের আন্দোলনগুলো এই পরিবর্তনেরই একটা বাস্তব প্রমাণ।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, একটা সম্পর্ক যা তৈরি হয়েছিল ১৯ শতকের ধর্মীয় বিশ্বাস আর ২০ শতকের যুদ্ধের কৌশলের ওপর ভিত্তি করে, সেই সম্পর্কটা কি ২১ শতকের এই বদলে যাওয়া পৃথিবীতে একই রকম থাকতে পারবে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।